কোন কোন ভুলের কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব। যেখানে বাংলাদেশের শতকরা 90% মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, সেখানে আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, এই বিষয়টা আমি A to Z আলোচনা করব। আশা করি ভিডিওটা স্কিপ না করে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখুন, আমিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং 6000-এর বেশি মানুষকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে উৎসাহিত করেছি। কিভাবে আবেদন করবেন সেটাও আমি শিখিয়ে দিয়েছি। তার মধ্যে 5000-এর উপরে মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। তাহলে আমরা ধরে নিতে পারি 90% মানুষ পেয়েছে, 10% পায় নাই। এখন আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশনটি পাননি, সেটা আপনার ব্যর্থতা, আপনার কিছু ভুলের কারণে। আমি এই ভুলগুলো আজকে তুলে ধরব। যদি আপনি ফেসবুকের মিউজিক ব্যবহার করে থাকেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন হয়তো নাও পেতে পারেন, কারণ আপনার আইডিতে প্রচুর পরিমাণ কপিরাইট আছে। যদি আপনি অন্যের ভিডিও ডাউনলোড করে এনে নিজের ভিডিওতে চালিয়ে দেন নিজের নাম করে, তাহলে হয়তো আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না, কারণ ফেসবুক বলবে আনঅরিজিনাল কন্টেন্ট। তাই আপনি অন্যের ভিডিও আপলোড করলে কখনও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, কারণ আনঅরিজিনাল কন্টেন্ট থেকে ফেসবুক কখনোই আপনাকে ইনকাম দিবে না। কপিরাইটের বাংলা হচ্ছে নকল করা। তাই আপনি নকল করা থেকে বিরত থাকুন, অন্যের ভিডিও আপলোড করা থেকে বিরত থাকুন। এখন আরও কিছু কারণ আছে, সেটা হচ্ছে যদি প্রোফাইলে সাম ইস্যু থাকে, সাম ইস্যু যদি আপনার প্রোফাইলে থাকে, আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি নাও পেতে পারেন। তবে আমার প্রোফাইলে দুইটা সাম ইস্যু আছে, তারপর আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। কারণ কি জানেন? আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পিছনে কিছু কারণ আছে, আমি আপনাকে একটু এক্সপ্লেন করছি। আমার আইডিতে যত প্রকার অন্যের ভিডিও ছিল আমি সব ডিলিট করে দিয়েছি, নাম্বার ওয়ান। 2 নাম্বার হচ্ছে আমার নিজের করা ভিডিও, ধরুন আমি নিজে ভিডিও বানিয়েছি, ফেসবুকের মিউজিক, গান, গজল ব্যবহার করেছি, যতগুলো ভিডিও ছিল সব ডিলিট করে দিয়েছি এবং আমি টানা 3 মাস ধরে অরিজিনাল ভিডিও আপলোড করছি, নিজের বানানো ভিডিও আপলোড করছি, এই জন্য আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আপনি যদি নিজের ভয়েস ব্যবহার না করেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন কখনো পাবেন না। অরিজিনাল ভয়েস ব্যবহার করতে হবে। এখন দেখেন, আমরা অনেকে কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে ছুটছি কিন্তু পাচ্ছি না। কন্টেন্ট মনিটাইজেশনকে সোনার হরিণ বলা হয়ে থাকে, কিন্তু আপনি সোনার হরিণ পাচ্ছেন না আপনার অনেকগুলো ভুলের কারণে। আপনি প্রতিনিয়ত স্প্যাম কমেন্ট করেন। স্প্যাম কমেন্ট কি জানেন? স্প্যাম কমেন্ট ফেসবুকের সবচেয়ে মারাত্মক একটা ক্ষতিকর।
আপনি বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে বিভিন্ন মেসেজ লিখে সেটাকে কপি করে এই ভিডিওতে অনেকে স্প্যাম কমেন্ট করবে, ভাই পাশে আছি, পাশে থাকবেন, ফলো দিয়েছি, ফলো ব্যাক করবেন। এই কমেন্টটা শুধু পেস্ট করে চলে যাবে, চিন্তা করবে এই কমেন্টে অনেক লাইক কমেন্ট আসবে, অনেক শেয়ার আসবে, অনেকে ফলো দিবে। না ভাই, আপনার স্প্যাম কমেন্টের কারণে ফেসবুক আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট ডাউন করে দিচ্ছে এবং ফেসবুক আপনার অ্যাক্টিভিটি ফলো করছে যে আপনি সঠিক গঠনমূলক কমেন্ট করছেন না, এই জন্য আপনার পরিচিতিও বাড়ছে না, ফলোয়ারও বাড়ছে না, এই জন্য আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। আপনি যার ভিডিওতে দেখতে যাবেন, যার পোস্টে কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট হাতে লিখে করবেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। দেখুন, আমরা প্রতিনিয়ত কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে ছুটছি, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। কি কি ভুলের কারণে জানেন? আপনার আইডিতে যদি অন্যের কোনো ভিডিও ডাউনলোড করে আপনি আপলোড করে থাকেন, সেগুলোকে ডিলিট করে দেন, এবং যদি ফেসবুকের কোনো মিউজিক আপনি ব্যবহার করে থাকেন, সেগুলো ডিলিট করে দেন। যতক্ষণ পর্যন্ত ফেসবুক আপনাকে মিউজিক ব্যবহার করার অনুমোদন না দিচ্ছে, আপনি ততক্ষণ পর্যন্ত ফেসবুকের মিউজিক ব্যবহার করা থেকে বিরত থাকুন। যদি করে ফেলেন, এগুলা ডিলিট করে দেন। অনেকেই আমরা একটা ছবি দিয়ে রিলস ভিডিও বানাচ্ছি, সেটার সাথে মিউজিক অ্যাড করে দিচ্ছি। যদি আপনার একটা ছবি দিয়ে মিউজিক অ্যাড করা কোনো ভিডিও থাকে, দেখুন আমি আপনাকে সহজ সরল অঙ্কে বুঝাই, যেই ভিডিওতে মানুষের মাথা নড়বে না, হাত নড়বে না, মুখ নড়বে না, চোখ নড়বে না, সেই ভিডিও থেকে ফেসবুক কখনো ইনকাম দিবে না। যদি আপনি একটা ছবি দিয়ে রিলস ভিডিও বানিয়ে থাকেন, সেটার সাথে মিউজিক দিয়ে থাকেন, সেই ভিডিওটা ডিলিট করে দেন, সেটা থেকে আপনি কখনো ইনকাম পাবেন না। আমরা প্রতিনিয়ত এই ভুলটা করছি, ছবি দিয়ে রিলস ভিডিও বানাচ্ছি, এটা করা যাবে না। যে ভিডিও রানিং চলবে না, সে ভিডিওতে কখনো অ্যাড গ্রো হবে না। আর আমরা প্রতিনিয়ত ফেসবুকের কমিউনিটি গাইডলাইনটা ফলো করছি না। ফেসবুক যেখানে বলছে রিলস ভিডিও হতে হবে 15 থেকে 90 সেকেন্ড, এখন অনেক বড় বড় ইউজাররা বলছে 5 থেকে 8 সেকেন্ডে ভিডিও দিলে রিচ নাকি বাড়ে, আইডির অনেক ভিউ হয়। ভাই, এই ভিউ দিয়ে কোনো লাভ নাই। একটা বিজ্ঞাপন হচ্ছে 15 সেকেন্ডের, এখন ভিডিও যদি 7-8 সেকেন্ডের বানান, আপনি এই ভিডিও থেকে বিজ্ঞাপন রান হবে নেভার। সো আশা করছি আপনি কমিউনিটি গাইডলাইনটা ফলো করবেন, 15 থেকে 90 সেকেন্ডের রিলস ভিডিও বানাবেন, লং ভিডিও হলে 3 মিনিট। কন্টেন্ট মনিটাইজেশন আপনিও পাবেন। যদি আপনার আইডিতে সাম ইস্যু থাকে কোনো সমস্যা নাই, সাম ইস্যু কেটে যাবে, কিন্তু আপনি চেষ্টা করবেন আপনি অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড করা থেকে বিরত থাকুন। যদি এমন কোনো ভিডিও আপনার আইডিতে থাকে, এগুলো ডিলিট করে দেন, এবং যেসব ভিডিওতে আপনি মিউজিক ব্যবহার করেছেন এই ভিডিওগুলো ডিলিট করে দেন। অনেক বড় বড় ইউজাররাই বোকামিটা করছে, ফেসবুকের মিউজিক ব্যবহার করছে, গান ব্যবহার করছে, এগুলা ব্যবহার করার জন্য যতক্ষণ পর্যন্ত আপনাকে অনুমোদন না দিবে, আপনি গান বা গজল এই মিউজিক ব্যবহার করা থেকে বিরত থাকুন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি আপনার আইডিতে ইনস্ট্রিম অ্যাডস চলে আসে, আপনি চিন্তা করবেন না, সেটা কন্টেন্ট মনিটাইজেশন থ্রু হয়ে আপনার কাছে আসবে। এবং ফেসবুকে ফলস ইনফরমেশন দেওয়া থেকে বিরত থাকুন, ফলস ইনফরমেশন দেওয়া থেকে বিরত থাকুন। ফলস ইনফরমেশন দিলে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, আর যদিও পেয়ে থাকেন সেটার জন্য আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি হারাতে পারেন। তাই ফেসবুকের কমিউনিটি গাইডলাইনটা ফলো করুন, ফেসবুক থেকে অনায়াসে ইনকাম করুন। আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, কিন্তু ভুল পদ্ধতিতে ভিডিও আপলোড করি। যদি আপনি কিছু শিখতে চান, আপনি কিছু জানতে চান ফেসবুকের গাইডলাইন সম্পর্কে, অবশ্যই আমার লাইভে চলে আসবেন। আপনি কাজ শিখবেন, আপনি এখান থেকে ইনকাম করবেন। আমি ফেসবুক থেকে ইনকাম করছি, আপনিও ফেসবুক থেকে ইনকাম করুন। আপনার সফলতা কামনা করছি। আমি আশা করছি যে এই ভিডিওটা যার সামনে পড়েছে সে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক মাহফুজ রানা থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল Facebook Master থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আপনার কল্যাণ কামনা করছি। আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন যদি অরিজিনাল ভিডিও বানান, নিজের বানানো ভিডিও আপনি আপলোড করুন, আপনি কখনও কপিরাইট খাবেন না এবং নিজের ভয়েস দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করুন। অরিজিনাল ভিডিওর উপরে আপনি ইনকাম পাবেন, অরিজিনাল ভয়েসের উপরে আপনি ইনকাম পাবেন। আর যারা রিলস ভিডিও আপলোড করছেন, যেই ভিডিওতে সাউন্ড নেই, যেই ভিডিওতে সাউন্ড নেই সেই ভিডিও থেকে কখনো ইনকাম পাবেন না। তাই ফেসবুকের গাইডলাইন ফলো করে কাজ করে যান। আপনার কল্যাণ কামনা করছি। আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। শুধু কন্টেন্ট মনিটাইজেশনটি কেন পাচ্ছেন না, এই ভুলগুলোকে আগে শুধরান। দেখেন যে সবাই পাচ্ছে, আমি কেন পাচ্ছি না? আপনার প্রোফাইলে সাম ইস্যু আছে কি না, আপনার প্রোফাইলে কোনো কপিরাইট ভিডিও আছে কি না, আপনার আইডিতে অন্যের ভিডিও ডাউনলোড করা আপলোড করা আছে কি না, এই বিষয়গুলোকে অবজার্ভ করেন। এগুলা ডিলিট করে দিয়ে তারপরে রিফ্রেশ অরিজিনাল ভিডিও বানান, আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ফেসবুক নতুনদেরকে কন্টেন্ট মনিটাইজেশন কেন দিচ্ছে জানেন? আমরা যারা স্টার সেন্ডার, নতুনদেরকে স্টার দেই, নতুনদেরকে গ্রো আপ করার জন্য, নতুনদেরকে উৎসাহ দেওয়ার জন্য। তাও ফেসবুক নতুনদেরকে বেশি কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, যাতে করে তারা ইনকাম করতে পারে। ধন্যবাদ ফেসবুক টিমকে, ধন্যবাদ মেটা টিমকে, ধন্যবাদ মার্ক জাকারবার্গকে। 19 বছর বয়সে ফেসবুক বানিয়ে সারা পৃথিবীর মানুষকে তাক লাগিয়ে দিয়েছে। এখন বিলিয়ন বিলিয়ন মানুষ ফেসবুক থেকে ইনকাম করছে। আপনি ইনকাম করুন, আমি ইনকাম করছি। আপনার সফলতা কামনা করে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। জাজাকাল্লাহ খায়ের।